হবে যখন সেই কথা আমার চরিত্রে প্রয়োগ হয়েছে, আমার জীবন শুধরে গেছে, আমার জীবন বদলে গেছে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এমন কথা গো, যে কথা আমাদের রত্নাকর দস্যু থেকে বাল্মীকি মুনিতে রূপান্তরিত করে, এই কথার নাম ভাগবত কথা। আরে,মানুষ তো দূরের কথা, পশু পাখি পর্যন্ত পুলকিত হয়ে যায়, পশু পাখি পর্যন্ত বদলে যায় এমন কথা শ্রবণ করলে, তার নাম ভাগবত কথা। ভাগবতে, ভাগবত কেমন বললেন, বিচার করিয়া মুনি ভক্তিরস আস্বাদনী মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। আপনি যে কোনো সমস্যায় পড়ুন, তবে তার সমাধান হলেন ভাগবত মহাপুরাণ। আপনি সমস্যা বলছেন তো সমাধান ভাগবত মহাপুরাণ দেবে। পুরয়তি ইতি পুরাণ, পুরয়তি ইতি পুরাণ মানে আপনার সমস্ত অভাবকে পূরণ করে দেবে, সব অভাবকে দূর করে দেবে, তার নাম ভাগবত মহাপুরাণ। অভাব মানুষের দুই প্রকার। একটা অভাবকে বলা হয় সংসারের অভাব, যে অভাবের অনুভব আমার হয়, যে অভাবের অনুভব আমি করতে পারি। কিন্তু আরেকটা অভাব আছে যার নাম পারমার্থিক অভাব। ওই অভাব কেমন? ওই অভাব হলো অনুভব করা যার হয়, যে ওই পারমার্থিক অভাবকে অনুভব করেন, সংসারের অভাব। সংসারের অভাব কেমন? বলে টাকা নাই, জড় অভাব, এই সংসারের অভাবের অনুভব হয়। ছেলে নাই, অভাবের অনুভব হয়। টাকা নাই, অভাব অনুভব আনন্দ হয়, কারণ আমার ধর্ম নাই। হায় হায়, যার ধর্ম আছে, যার ভক্তি আছে, যার প্রেম আছে, তাকে দেখবার পর কেন কেন অনুভব হচ্ছে না, আমি কেন ওর মতন হতে পারলাম না? ও কেমন নিতাই বলে কাঁদে, গৌর বলে গড়াগড়ি যায়, ও কেমন ভগবান রামচন্দ্রের গুণগান গেয়ে জীবনটা সঁপে দিল গো, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য এত কিছু করলো মানুষটা। আচ্ছা, ওর মতন কেন আমি হতে পারলাম না? আমি ওর মতন কেন নিতাই বলি না, গৌর বলি না, ভজন করি না, ভক্তি করি না, ওর মতন কেন মালা করি না? আমার বাবা শ্রী প্রাতঃস্মরণীয় বিনোদ বাবা যখন প্রতিদিন বর্ষানায় পরিক্রমা করে, আমি দুবার তিনবার দেখেছি এক বাবা এসে বাবা শ্রীর কাছে এসে কাঁদতে লাগেন, এমন করে হাত দুটো দিয়ে একদিন বলছে, বাবা কব মুঝে राधा रानी मिलेगी, कब मुझे बताओ ना बाबा, कृपा करके बताओ ना बाबा, कब मिलेगी राधा रानी? मेरे हाथ में कौन सी रेखा ही ऐसी है बाबा, मुझे बताओ ना बाबा, कब राधा रानी मिलेगी मुझे, कब मिलेगी राधा रानी, कब मिलेगी?
কবে পাবো, কবে পাবো রাধা? যে নামে অমৃত বর্ণ, সে নামে বঞ্চিত কর্ণ, সে নাম লইতে কেন এত দ্বিধা? সংসার অরণ্যে ভ্রমি কার বোঝা বহি আমি এত বড় গাধা। হে কত কত সনাতনীরা তারা ঘর ছেড়ে দিয়ে তাদের ধর্মের উপর একের পর এক আঘাত হলো, কিন্তু তবু এই তুচ্ছ জঘন্য নগণ্য মানুষ তার সামান্য কোনো হৃদয় দংশন করে না, বিবেক বুদ্ধি নাই। এ তো ধর্মহীন, এ তো পাপিষ্ঠ, কি গতি হবে? কেবলমাত্র নিজেরটা ভেবে গেলাম। আজকাল সাধু সন্তের শুধু সাজ অনেকেরই আছে। রাবণ রাবণ হয়ে গেল গো। সাধু দেখলেও বেশিরভাগ রাবণ হয়ে আছে। হায় হায়, ওই যে শুধু সাজ সজ্জা, ভক্তি নাই, কপট ছল প্রতারণা। বাড়ি বাড়ি ভোগ লাগালাম, প্রসাদ পেলাম, দক্ষিণা পেলাম, নরোত্তম ঠাকুর মহাশয়ের ওই পথটা ঠিক লেগে গেল আমার চরিত্রের সঙ্গে। বলে কি, অর্থ লাভ এই আসে কপট বৈষ্ণব বেশে ভ্রমিয়া বেড়াই ঘরে ঘরে। অর্থ লাভ এই আসে শুধু টাকার জন্য। সাধু যদি টাকার জন্য ঘুরে বেড়ায়, ভোগ লাগালাম, প্রসাদ পেলাম, সম্মান পেলাম, সাধু বলে সুখ্যাতি হলো, কিন্তু হৃদয়ে প্রেম নাই। তদ্বাগ বিসর্গ জনতাঘ বিপ্লব যস্মিন প্রতিশ্লোকম শব্দ নামানন্তস্য যশয়ঙ্কতানি যৎ। তোর এত বড় ক্ষমতা জানো? একজন নিষ্ঠাপরায়ণ সাধকের কত বড় ক্ষমতা, একজন সৎ পুরুষের কত বড় ক্ষমতা জানো? ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে, এ কি শুধু আমরা এই পদ পদাবলীগুলো শুধু মুখস্থ করব, গান গাইব, চরিত্রে প্রয়োগ করব না? আরে কেমন? বলে এক একজন সাধুর এত বড় ক্ষমতা, ব্রহ্মাণ্ডকে শাসন করবার ক্ষমতা, ব্রহ্মাণ্ডকে শাসন করবার শক্তি। কিন্তু কোথায়? আমার নাই কেন? বলে শুধু সাজটা আছে। উনি তো রাজা নন, রাজা সেজেছেন নাটক করবার জন্য। উনি তো ভিখারি নন, নাটকের সময় ভিখারির সাজসজ্জাটা আছে, আসলে ভিখারি না। ঠিক আজকাল কলি যুগে যদি থাকতে তুমি দেখতে পেতে বাবুদের কেউ সাধু তাও ভণ্ড, দুধ বেচে খায় মদ, কেউ সাধু তাও ভণ্ড। হায় হায়, এই জন্য সমাজ গেল, দেশ গেল, রাষ্ট্র গেল, কে বাঁচাবে? কার এমন ক্ষমতা? একজনের এমন ক্ষমতা, এমন মহাপুরুষ সৎপুরুষের ক্ষমতা, তার ভজনের এমন শক্তি। বাবাশ্রী একদিন আমার অনুভব বাবাশ্রীকে জিজ্ঞেস করল, বাবাশ্রী প্রদীপটা জ্বালালেন, এই প্রদীপের আলো জগতের অন্ধকারকে দূর করে দিল। বাবা জ্বালালেন বর্ষানায় প্রিয়াকুঞ্জে রাধারানীর সামনে, বাবার ভজনের আসনের সামনে প্রদীপটা জ্বালালেন। কিন্তু কি হলো জানো? এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। বলে কোথায়? আমার হৃদয়ে দূর হলো না তো? আমার হলো না তো? হৃদয়ের গুহা, গুহার ভেতরে আর আলো যাচ্ছে না, নিতে পারছি না। কেন? কারণ এতটাই অন্ধকার, মায়া মোহ অজ্ঞান। এই যে সাধুরা আগুন পোহাচ্ছেন, আগুনের কাছে গেলে শীতের সময় তাপ লাগে, কাছে না গেলে তাপ লাগবে কখনো? শুধু এই সাধুকে এই হরি বলা, নিতাই বলা, গৌর বলা, রাধা বলা, এই না, আগুন বলছে আমি সবার জন্য সমান, যে আমার কাছে আসবে তার ত্রিতাপ জ্বালা দূর হয়ে যাবে, যে আসবে না সে ত্রিতাপ জ্বালায় জ্বলে মরবে, ত্রিতাপ জ্বালায় জ্বলে মরবে যে আসবে না। আদি শঙ্করাচার্য টিকা করলেন, নৌকায় চেপেছেন সাধুরা, আর কয়েকজন দূরে দাঁড়িয়ে নৌকোকে দোষ দিয়ে বলছেন, ও নৌকো, শুধু এই সাধুদের নৌকায় আমার এই নৌকোতে আশ্রয় করে তাকে আমি এপার থেকে ওপারে নিয়ে যাই, যে আশ্রয় না করে সে এপারেই পড়ে থাকে।
তেষামহং সমধূর্তা মৃত্যু সংসার সাগরা ভবামি ন চিরাৎ পার্থ ময়ত আর বলেছেন, উপদেশ করেন ভগবান, আমাকে উপদেশ করেন ভগবান, প্রতিদিন আমাকে বলেন।
যদি ভক্ত জায়গা না থাকে।
কাকে বলেন ভগবান? বলুন তো, বলুন তো, কাকে বলেন? প্রতিদিন আমাকে বলেন, আমাকে বলেন। যতবার আপনি গীতা পড়বেন আপনাকে বলছে, হ্যাঁ হ্যাঁ আমাকে বলছে, আমাকে কি বলছেন? এই এসো এসো এসো, আমি তোমাকে এপার থেকে ওপারে নিয়ে যাবো, এসো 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 তাড়াতাড়ি। ভজন করিবা। আয়ু আস্থা চলে গেল, শরীরে আর বল নাই, আর কবে ভজন করবে? কবে নিতাই বলবে, কবে গৌর বলবে, কবে হরিবোল বলবে? মরণের আগে কিছু করে যেতে হবে, মরণের আগেই করতে হবে, মরার পরে নয়। মরণের আগে এমন কিছু করে যাব যা ইতিহাস হয়ে যাবে, একজন সনাতনী ইতিহাস তৈরি করে। বলতে শুরু করো, আমি যখন বলবো তখন মাঝে মধ্যে আমার বলবার আগে তোমরা বলবে। কি বলবে গো? হ্যাঁ, তো এমন জীবন তুমি করহ গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কিন্তু অনুভব নাই যে যা মানুষ করছে তা করণীয় নয়, যা করণীয় তা করছে না। উপায় কি? উপায় হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে এই জন্মাদ্যস্য শ্লোকের প্রথম যে মন্ত্র, সেই মন্ত্রকে বুঝিয়ে দিয়েছে, মায়া গ্রাস করেছে। মায়া ও খাবারটা দেখে। ও যদি বড়শি দেখতো, এইদিকে ধ্যান দিন দয়া করে, ও যদি বড়শিটা দেখতো তাহলে ও মরতো না। ও কি দেখে? ও খাবার দেখে। খাবার তো আসলে।